পাকিস্তানের একজন কলামিস্ট, একজন লেখক এবং একজন গবেষক এবং একজন সাংবাদিক, জাবেদ চৌধুরী তার নাম, মারা গিয়েছেন।
পাকিস্তানের একজন কলামিস্ট, লেখক এবং একজন গবেষক এবং একজন সাংবাদিক জাভেদ চৌধুরী তার মারা গিয়েছেন।
তিনি তার এক কলামের ভিতরে তার জীবনের কিছু ইতিহাস তুলে ধরেছেন।
তিনি তার কলামের ভিতরে তার জীবনের ইতিহাস তুলে ধরেছেন।
এগুলিকে আবার বাংলাদেশের মাসিক একটি পত্রিকা রয়েছে, মাসিক আল কাউসার, সেই জায়গার মধ্যে ছাপানো হয়েছে।
এগুলিকে আবার বাংলাদেশের মাসিক একটি পত্রিকা রয়েছে, মাসিক আল কাউসার, সেই জায়গার মধ্যে ছাপানো হয়েছে, আমি সেখানে দেখেছি, পড়েছি।
আমি সেখানে দেখেছি, পড়েছি। তিনি লিখেছেন যে আমার জীবনে আমি একবার একজন
তিনি লিখেছেন যে আমার জীবনে আমি একবার একজন
দায়রা জজকে দেখেছি, যে দায়রা জজের হাত কেটে ফেলা হয়েছে, হাত নাই।
দায়রা জজকে দেখেছি, যে দায়রা জজের হাত কেটে ফেলা হয়েছে, হাত নাই।
জজের কি নাই?
জজের কি নাই?
হাত নাই।
হাত নাই।
আমি গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, তিনি বলতেছেন, জজ সাহেব আপনার হাতটা কেটে গেছে, এটি কিভাবে কাটলো?
আমি গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, তিনি বলতেছেন, জজ সাহেব আপনার হাতটা কেটে গেছে, এটা কিভাবে কাটলো?
তো তিনি বললেন, আমার তো এখন বর্তমানে চাকরি নাই, চাকরি চলে গেছে আমার।
তিনি বললেন, আমার তো এখন বর্তমানে চাকরি নেই, চাকরি চলে গেছে আমার।
এই হাত কেটেছে এইভাবে, আমি একবার আমার মেয়েকে নিয়ে বাজারে গিয়েছিলাম, বাজার করার জন্য, মার্কেট করার জন্য গিয়েছি।
হাত কেটেছে এইভাবে, আমি একবার আমার মেয়েকে নিয়ে বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য, মার্কেট করার জন্য গিয়েছি।
ঠিক আমার মেয়ের হাতে একটা ব্যাগ ছিল।
আমার মেয়ের হাতে একটা ব্যাগ ছিল।
মোটরসাইকেল আরোহী দুইজন ব্যক্তি এসে আমার মেয়ের ব্যাগটা নিয়ে টানাটানি শুরু করছে, নিয়ে যাওয়ার জন্য ছিনতাই করতেছে।
মোটরসাইকেল আরোহী দুইজন ব্যক্তি এসে আমার মেয়ের ব্যাগটা নিয়ে টানাটানি শুরু করছে, নিয়ে যাওয়ার জন্য ছিনতাই করছে।
আমার মেয়েও ব্যাগটিকে ছাড়ে নাই।
আমার মেয়েও ব্যাগটিকে ছাড়ে নাই, যখন ছাড়ে নাই মোটরসাইকেলের পিছনে তারাও সামনের দিকে আগায়, মেয়েও পিছনে পিছনে তার সঙ্গে ব্যাগ টানাটানি করে।
যখন ছাড়ে নাই, মোটরসাইকেলের পিছনে তারাও সামনের দিকে আগায়, মেয়েও পিছনে পিছনে তার সঙ্গে ব্যাগ টানাটানি করে। ঠিক এমন মুহূর্তে আমি আমার মেয়েকে সাহায্যের জন্য যখন এগিয়ে গেলাম, তখন ওই মোটরসাইকেল আরোহী দুইজন ছিনতাইকারী আমাদের দুইজনের দিকে দুইটা গুলি ছোড়ে।
ঠিক এমন মুহূর্তে আমি আমার মেয়েকে সাহায্যের জন্য এগিয়ে গেলাম, তখন ওই মোটরসাইকেল আরোহী ছিনতাইকারী আমাদের দুইজনের দিকে দুইটা গুলি ছোড়ে।
একটা গুলি আমার হাতে লেগেছে আর আরেকটা গুলি লেগেছে আমার মেয়ের মাথায়।
একটা গুলি আমার হাতে লেগেছে আর আরেকটা গুলি লেগেছে আমার মেয়ের মাথায়।
মেয়ের মাথায় লাগার কারণে আমার মেয়ে তো সেখানেই মারা গেছে।
মেয়ের মাথায় লাগার কারণে আমার মেয়ে তো সেখানেই মারা গেছে।
আর আমার হাতে যে গুলি লেগেছিল, এ হাত আস্তে আস্তে পরবর্তীতে ঘা ভালো হয় না, আরও বেড়ে গিয়েছে, যার কারণে এক পর্যায়ে হাতটাকে আমি কেটে ফেলতে বাধ্য হয়েছি, হাত কাটা হয়ে গেছে।
আর আমার হাতে যে গুলি লেগেছিল, এই হাত আস্তে আস্তে পরবর্তীতে ঘা ভালো হয় না, আরো বেড়ে গিয়েছে, যার কারণে এক পর্যায়ে হাতটাকে আমি কেটে ফেলতে বাধ্য হয়েছি, হাত কাটা হয়ে গেছে।
এরপরে সে জজ কান্না করতে শুরু করেছেন।
এরপরে সে জজ কান্না করতে শুরু করেছেন।
তো সেই সাংবাদিক জাভেদ সাহেব তিনি যখন সে জজকে সান্ত্বনা দিলেন, সান্ত্বনা দেওয়ার পরে জজ তিনি বলতেছেন, আমি মূলত এজন্য কান্না করছি না যে আমার হাত কাটা গেছে, এবং এজন্যও আমি কান্না করছি না যে আমার মেয়ে মারা গেছে, বরং আমি কান্না করছি এই জন্য যে আমি যখন জজ ছিলাম, আমি যখন চাকরি করতাম, চাকরির মেয়াদকালে সময়ে বহু আসামিকে আমি অল্প কিছু ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে ওদেরকে মুক্তি দিয়ে দিতাম।
সে সাংবাদিক জাভেদ সাহেব তিনি যখন সে জজকে সান্ত্বনা দিলেন, সান্ত্বনা দেওয়ার পরে জজ তিনি বলতেছেন, আমি মূলত এজন্য কান্না করছি না যে আমার হাত কাটা গেছে, এবং এজন্যও আমি কান্না করছি না যে আমার মেয়ে মারা গেছে, বরং আমি কান্না করছি এই জন্য যে আমি যখন জজ ছিলাম, আমি যখন চাকরি করতাম, চাকরির মেয়াদকালে সময় বহু আসামিকে আমি অল্প কিছু ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে ওদেরকে মুক্তি দিয়ে দিতাম।
কি দিয়ে দিতাম?
কি দিয়ে দিতাম?
মুক্তি দিয়ে দিতাম।
মুক্তি দিয়ে দিতাম।
আমার মনের মধ্যে বারবার একটি কথা জাগ্রত হয়, বারবার একটি কথা আমাকে পীড়া দেয় যে আমাকে গুলি করে আমার হাতটাকে নষ্ট করে ফেলেছে এবং আমার মেয়েকে গুলি করে আমার যে ব্যক্তি আমার মেয়েকে মেরে ফেলেছে, আমার বারবার মনে হয় ওই অল্প কিছু টাকা ঘুষ নিয়ে আমি যাদেরকে ছেড়ে দিয়েছি তাদের কেউই হয়তোবা আমাকে মেরে দিয়েছে।
আমার মনের মধ্যে বারবার একটি কথা জাগ্রত হয়, বারবার একটি কথা আমাকে পীড়া দেয় যে আমাকে গুলি করে আমার হাতটাকে নষ্ট করে ফেলেছে এবং আমার মেয়েকে গুলি করে আমার যে ব্যক্তি আমার মেয়েকে মেরে ফেলেছে, আমার বারবার মনে হয় ওই অল্প কিছু টাকা ঘুষ নিয়ে আমি যাদেরকে ছেড়ে দিয়েছি তাদের কেউই হয়তো আমাকে মেরে দিয়েছে।
এই দুঃখ, এই বেদনার কারণে আমি অত্যন্ত কষ্ট পাই এবং মানসিকভাবে আমি বিষণ্ণ হয়ে পড়ি।
এই দুঃখ, এই বেদনার কারণে আমি কষ্ট পাই এবং মানসিকভাবে আমি বিষণ্ণ হয়ে পড়ি।